বলি ও বেচু, এটা তো সেই হলো যে এতদিনে বুঝিনু সীতা কার বাপ। হ্যাঁ, মানে আমি তো এতদিন শুনছিলাম যে আমাদের টিনু সুন্দরীর হ্যাঁ ভয়েস মেসেজ রিভিল হবে। ও বাবা, ইয়ে তো দেখছি সেই ফোকলা মানে টুদীপ্তর হচ্ছে। তো ভাই আগে হোয়াটসঅ্যাপ চ্যাট রিভিল হলো, সেটাও সেই টুদীপ্তর, যেখানে তবু টিনু সুন্দরীর হুম হ্যাঁ ছিল। এখন দেখলাম একতরফা টুদীপ্ত বলে গেল, এবং সেখান থেকে স্পষ্ট যে টিনু সুন্দরী কিন্তু সংসার ছাড়তে চায়নি, এটা স্পষ্ট হয়ে গেল, তাই না? যেই ভয়েস ক্লিপটা তুমি ছেড়েছো টুদীপ্তর, সেখানে দেখা যাচ্ছে টুদীপ্ত তাকে ইনসিস্ট করছে এটা বলে যে তোর বাড়ির লোকেরা গুমরে গুমরে মরছে কেন না তোর বাড়ির লোকেরা তুই যে বেচুর সঙ্গে রয়েছিস তাতে তারা স্যাটিসফাইড নয়, কারণ বিয়েটা তারা দিয়েছিল, ঠিক আছে? অতএব সেইখানে যদি যারা মানে মেয়ের বিয়ে যদি সম্বন্ধ করে দেয়া হয় আর মেয়ে যদি কোনো কারণে সেখানে নির্যাতিতা হয়, তাহলে তার ফ্যামিলির লোকজন গুমড়ে গুমড়ে মরবে, এটাই বোঝাতে চেয়েছে, এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে সে কিন্তু বলছে যে তুই আমাকে ভালোবাসিস, এটা অস্বীকার করব না, কারোর কারোর ভালোবাসা ভালোবাসা মিথ্যা কথা এটা আমি বলছি না, বাট তুই তোর সংসার বেশি ভালোবাসিস। তাহলে এই জায়গায় তো ভেরি ক্লিয়ার যে টিনা তার বাচ্চাকে ভালোবাসতো, টিনা বেচুকেও ছেড়ে যেতে চায়নি, এটা ক্লিয়ার। ওই ভিডিওর সরি ওই ভয়েস মেসেজ থেকে এটুকুনি উপলব্ধি করা যায় যে টিনা তার সঙ্গে যেতে চায়নি এবং টিনা দোটানায় পড়েছিল, কারণ ওর সাথে কথা বলতে বলতে ওর প্রতি একটা ইনফ্যাচুয়েশন তৈরি হয়েছিল, আর সেক্ষেত্রে সে সেটাকে ভালোবাসার কনভার্ট করে তাকে ফোর্স করছিল এই সংসারটা ছেড়ে অন্য সংসারে যেতে, এটা বোঝা গেল। তাহলে দোষটা কোথা থেকে টিনুর হলো আমি তো এটা বুঝতে পারলাম না। অবশ্যই টিনা ভুল করেছিল, একটা ইনফ্যাচুয়েশনে জড়িয়ে পড়েছিল, বাট টিনা সংসার ছাড়তে চায়নি, এটা ভেরি ক্লিয়ার। এবং টিনা তার বাচ্চা এবং হাজব্যান্ড এবং তার ফ্যামিলির লোককে বেশি ভালোবাসে, সেটা টুদীপ্ত পরিষ্কার বলল। আর এটাই তো স্বাভাবিক, কেউ যদি কোনো ইনফ্যাচুয়েশনে জড়িয়ে পড়ে তখন সে একটা দোটানার মধ্যে পড়তেই পারে, কিন্তু তার যে রিয়েল ভালোবাসা তার হাজব্যান্ড এবং তার সন্তান ছিল, সেটা তো ক্লিয়ার হয়ে গেল এই ভয়েসটা শুনে। এবং সেই জায়গায় সে দোটানা পড়ে নিজেকেই শেষ করে দেওয়ার কথা বলছিল, তার মানে কি তাকে সে প্রভোগ করছিল। হ্যাঁ, হতে পারে তোদের মধ্যে একটা গ্যাপ হয়েছিল বেচু, সেই গ্যাপের মধ্যে ওই ছেলেটি ঢুকে পড়েছে, এটা টিনার ভুল অবশ্যই, কিন্তু গ্যাপটা তৈরি হয়েছিল বলেই এরকম একটা ইনফ্যাচুয়েশনে ঢুকে পড়েছিল। বাট ঢুকে পড়ার পর বেরোতে পারছিল না, কারণ ছেলেটা তাকে ইমোশনালি ব্ল্যাকমেল করছিল।
বুঝতে পেরেছিস? তো এটাকে ভালো করে বোঝ। আর তুই বললি কি আমি হচ্ছে টিনার ভয়েস মেসেজ রিভিল করব, সে কতটা নোংরা বলে, কিন্তু তা তো হচ্ছে না। তুই তো টুদীপ্তর করছিস, আগে হোয়াটসঅ্যাপও টুদীপ্তর করেছিস, এখন ভয়েস মেসেজও টুদীপ্তর করছিস। এখানে টিনা কোথা থেকে এলো? কোথা থেকে টিনা এলো? তাহলে বারবার যে বলা হচ্ছিল যে টিনার টিনার টিনার, না সেটা নয়। আশ্চর্য। এবং তুই এটাও স্বীকার করলি আমি রেগুলার বেসিস টুদীপ্তর ভয়েস মেসেজ ছাড়বো, সেগুলো রয়েছে। উফ, কত বড় ব্লান্ডার মিস্টেক করেছিস বুঝতে পারছিস? নিজের বউকে বাজারে বেচে কতটা ব্লান্ডার মিস্টেক করেছিস বুঝতে পারছিস? একটা মেয়ে একটা ভুল ভাবে একটা গ্যাপের মধ্যে অন্য একটা ছেলে ঢুকে পড়েছিল, দোষটা তার, সেই জায়গায় তাকে লঘু দোষে গুরুদণ্ড দিয়ে ফেললি। ভুল করেছিল অবশ্যই, কেউ অস্বীকার করে না, কিন্তু ভুলের কি এই শাস্তি? তার থেকে তার ছেলেকে ডিট্যাচ করা, তার থেকে তার সংসারটাকে কেড়ে নেওয়া? আমি জানি না কি কেন কিসের জন্য এটা করলি, কি রিভেঞ্জ নেয়ার মেন্টালিটি রইল। যাই হোক বন্ধুরা, পুরোটা আমি ভিডিওটা ভালো করে শুনেছি এবং তারপর তোমাদের সঙ্গে আমি সেটা ক্ল্যারিফাই করতে এসেছি। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, রুনা লাইফস্টাইল থেকে। ব্যাপারটা হচ্ছে তোমরা সবাই জানো যে আমাদের বেচু মিত্তির বলেছে যে সে ভয়েস মেসেজ রিভিল করবে এবং সবাই ওকে ফোর্স করছিল শোনানোর জন্য যে টিনু সুন্দরী কতটা নোংরা সেটা ভাই তুমি প্রমাণ করে দাও। তো ও এতদিন ধরে দেবো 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 করে দিচ্ছিল না। তো দুদিন ধরে ওকে কমেন্ট বক্সে প্রচুর বাজে বাজে কথা বলা হচ্ছিল যে ভয় পাচ্ছ, ভিতু, এই ওই সেই হ্যানা ত্যানা অনেক কিছু বলা হচ্ছিল। তারপরে আজকে সে বার খেয়ে ক্ষুদিরাম হয়ে গেছে এবং ক্ষুদিরাম হয়ে সে টিনার কোনো ভয়েস মেসেজ রিভিল করেনি, সে টুদীপ্তর ভয়েস মেসেজ রিভিল করেছে তার সেকেন্ড চ্যানেলে। এবং সেখান থেকে যেটা আমি বুঝেছি সেটা তোমাদের সঙ্গে ক্লিয়ার করব। তার আগে বলি, সে এটা বলছে যে আমার মা বাবার বয়স হয়েছে, ঠিক আছে, তাদের কর্মক্ষমতা কমেছে। এক্স্যাক্টলি এটা আমরা সবাই বলি, বয়সের সঙ্গে সঙ্গে আমাদের কর্মক্ষমতা কমে। তাই তোমার বাবা মার জন্য বলা হয়েছিল একটা হেল্পিং হ্যান্ড রাখতে, সেটা তুমি রাখছো না। উল্টে তুমি কি বলছো, মানে তুমি তোমার জীবনটাকে তোমার মতো করে কাটাবে। হ্যাঁ, অবশ্যই কাটাতে পারো, তোমরা দুজনেই তোমাদের জীবন তোমাদের মতো করে কাটাতে পারো, কিন্তু সেইখানে দুটো প্রশ্ন আসছে আসছে। একটা, তোমরা ডিভোর্সটা করে ফেলো, কারণ লিগালি কারোর সঙ্গে অ্যাটাচ থাকবে আর অন্য কারোর সাথে রিলেশনশিপ মেনটেন করবে, দুটো কোনোটাই ঠিকঠাক নয় কারোর জন্যেই। এইবার তোমরা বলতে পারো অনেকে যে টিনা আগে করেছে। আরে ভাই, টিনা আগে করেছে, সে যদি ভুল করে থাকে তাহলে কি মিত্তিরও সেই ভুলই করবে?
নাকি আমরা বলবো যে দুজনেই তোমরা নিজেদেরকে শুধরে নিয়ে যদি তোমরা একে অপরের সঙ্গে ঘর করতে না চাও তাহলে নিজেদের মধ্যে লিগাল রিলেশনশিপটাকে কাটা কাট অফ করো, দেন তোমরা বিবাহিত লাইফ লিড করো কি লিভ ইন করো, তোমাদের ব্যাপার। আগে তো অন্য রিলেশনগুলো কাট অফ করো। তো এটা তো অবশ্যই বুদ্ধি দেওয়া উচিত মিত্তিরকে। আমার মনে হয় যারা মিত্তিরের ওয়েল উইশার তারা বারবার বলো, কিন্তু মিত্তির এখানে ডেসপারেট হয়ে গেছে। মিত্তির এখানে বক্তব্য যে টিনা তার লাইফটা খুব ভালো স্মুথলি এগিয়ে নিয়ে যাচ্ছে এবং <clears throat> জীবনের যে চাওয়া পাওয়া সমস্ত কিছু পূরণ করছে জীবন থেকে, শুধু ও সেগুলো করতে পারছে না। মানে ওর বক্তব্য, ওর যে বিবাহিত জীবনটা লিড করার কথা ছিল, আজকে যখন টিনা ওর সংসার থেকে বেরিয়ে গেছে, তো টিনা কিন্তু বহাল তবিয়তে বিবাহিত লাইফই লিড করছে, বাট ও নিজেকে কন্ট্রোল করে রেখেছে। বাট ওর তো চাহিদা আছে, শারীরিক মানসিক যাই হোক চাহিদা আছে, সেগুলোর পূরণ হচ্ছে না এবং ও এইবার সেটা করবে এবং করে সুখী থাকবে। কিন্তু এটা ভুল স্টেপ, এটা ভুল স্টেপ। অবশ্যই লিভ ইন করো, কিন্তু সেই লিভ ইন করার আগে এই রিলেশনটাকে কাট অফ করো। এই রিলেশনটা শুধু শুধু তো লিগালি বয়ে নিয়ে যাওয়ার কোনো মানে হয় না, ঠিক আছে? তো সেই জায়গা থেকে আমি বলবো যারা ওর ওয়েলউইশার আছে তারা ওকে ভালো করে বোঝাও। সম্পর্ক শুধু শুধু এক জায়গায় আইনত রাখার কোনো মানেই হয় না। দরকার হয় কন্টেস্টে চলে যাও, গিয়ে কন্টেস্টে মানে কি বলবো ডিভোর্স করো। ডিভোর্স না করে অন্যভাবে কোনো রিলেশনে থাকাটা আমার মনে হয় শ্রেয় নয়, ঠিক আছে? এটা গেল এক নম্বর। দু নম্বরও বলছে ওর মায়ের কর্মক্ষমতা আগে অনেক ছিল, এখনই দেখে তোমরা ঘাবড়ে যাও, তাহলে আগে কত ছিল? এটা তো স্বাভাবিক যে পাড়া গায়ে উনি বউ হিসেবে যবে থেকে এসেছে উনি গাদার খাটুনি খেটেছেন এবং সবাই সেটা স্বীকারও করে, আমিও স্বীকার করি যে না উনি অনেক পরিশ্রম করেন, ঠিক আছে, এবং তিনি সংসার ভালোবেসেই পরিশ্রমগুলো করেন। কিন্তু পরিশ্রম করে বলেই তার শারীরিক সক্ষমতা সারা জীবন থাকবে তা তো নয়, এবং তার জন্য তার হেল্পিং হ্যান্ডের দরকার, তার জন্য তার তোমার বউয়ের দরকার নয়। কারণ বউ মানে বউ, সে ঝি নয়, সে বাড়ির ঝি নয়। তোমার মা খাটতে পারে বলেই তুমি আরেকজনকেও এক্সপেক্ট করবে সে সেই লেভেলের খাটবে, তা তো নয়। তাহলে আজকে তোমার মা যদি শারীরিক অসুস্থ হয় তাহলে তাকে রেস্ট দিতে হবে এবং তার জন্য একটা হেল্পিং হ্যান্ড আনতে হবে। এইবার তুমি তোমার জন্য কোন বউ আনবে কি লিভ ইন পার্টনার আনবে সেটা আলাদার ইস্যু, ঠিক আছে? আচ্ছা, এইবার বলা হচ্ছে যে আমার কি জ্বালা সেটা আমি বুঝতে পারি, ঠিক কথা। আমরা যারা সংসার ধর্ম করি বা যারা আমাদের স্ট্রাগল ফর এক্সিস্টেন্স, সবারই কিছু না কিছু প্রবলেম, জ্বালা সমস্ত কিছু আছে এবং সেগুলো যার যেখানে জ্বালা তার সেটা আছে। তাহলে এ বলছে যে তাহলে আমি তারপরেও যে ভিডিও দিই, এন্টারটেন করি, হ্যাঁ এটা তোমার প্রফেশন, তোমার কি জ্বালা আছে, তোমার কি অন্তর্নিহিত কষ্ট আছে সেটা তো দেখানোর জায়গাটা নয়। তোমার এটা প্রফেশন, সেই প্রফেশনে তুমি তোমার লাইফস্টাইল বেচো এবং সেই লাইফস্টাইল তোমাকে বেচতে হবে হাসি মুখেই, কারণ তুমি একজন এন্টারটেনার। তোমাকে এইখানে তোমার ব্লগিং করে তোমার লাইফস্টাইল বেচে লোককে আনন্দ দান করাটাই কাজ। তারা সেগুলো দেখবে, সেই দেখে আনন্দ করে। তোমার ভিতরে কি চলছে সেটা তারা উপলব্ধি করার জায়গাতে নেই। কেন করবে? তারা তাদের নেট খরচা করে, তারা মোবাইল খরচা করে তোমার ভিডিও দেখে তোমায় ভিউজ দিয়ে তোমার রেভিনিউ ইনকাম করার পথ স্মুথ করছে। এইবার তোমার কি মানসিক পরিস্থিতি, তুমি কিভাবে আছো সেটা বোঝার ক্ষমতা তাদের থাকার কথাও নয়। কেউ যদি বোঝে সেটা তোমার উপরই পাওনা, ঠিক আছে? আচ্ছা, এইবার তোমার যেন একটা মনে হচ্ছে রিভেঞ্জ, যে টিনু সুন্দরী ভালো আছে, তুমি বাইরে থেকে দেখে বলছো, অথচ তুমি নিজে বলছো যে আর যা যা জ্বালা সে বোঝে। তাহলে তুমি কি করে ধরে নিচ্ছ যে টিনু সুন্দরীর কোনো জ্বালা নেই? ও ও হাসি মুখে রিপ্রেজেন্ট করছে বলে তোমার মনে হচ্ছে ও শুধু খুব সুখী আছে। নদীর এপার করে কয়ে ছাড়িয়া নিঃশ্বাস, ওপা ওপারেতে স্বর্গ সুখ আমার বিশ্বাস। মানে এই পারে নদী বিশ্বাস করে যে ওই পারেতে স্বর্গ সুখ আছে, ঠিক আছে, ওইখানে সমস্ত সুখ আছে, আমি ওই পারে গেলে সব সুখ পাবো। আবার ওই পারের পাড়ও তাই মনে মনে করে যে ওই পারেতে সর্বসুখ আছে, কিন্তু তা হয় না। যে যেখানে যে অবস্থায় রয়েছে সেই সেই অবস্থার পরিস্থিতির তার জন্য টাফ, অন্যজনের কাছে সেটা মনেই হতে পারে যে না সেটা টাফ নয়, ঠিক আছে? তো তাহলে তোমার জন্য যেটা প্রযোজ্য সেটা টিনার জন্য প্রযোজ্য, ঠিক আছে? কারণ সেখানে এন্টারটেনার, সে হাসি মুখে এখানে ভিডিও করতে এসেছে লোককে এন্টারটেন দেওয়ার জন্য, এইখানে এসে হাঁদাই পাঁদাই করাটা তার কাজ নয়, ঠিক আছে? তাহলে নিজের কষ্ট নিজের দুঃখ শেয়ার করার কিছু নেই। কেন এই কথাটা বললাম? কারণ তুমি বলছো যে তুই যে বাচ্চাকে ভালোবাসিস তার জন্য তুই কবার কেঁদেছিস। এটা কি একটা মানে হাস্যকর কথা হয়ে গেল না? যে বাচ্চাকে আমি ভালোবেসেছি মানে আমাকে ক্যামেরা খুলে কান্নাকাটি করতে হবে? সত্যি এটাই করতে হয়? তাহলে বোঝা যায় আমি বাচ্চাকে ভালোবাসি। আর যদি আমি কান্নাকাটি না করি তাহলে বোঝা যায় না যে আমি ভালোবাসি কি না। হ্যাঁ, আমি আমি ক্যামেরার পিছনে কি করি সেটা লোক দেখছে না, কিন্তু ক্যামেরার সামনে আমি রোজ কাঁদতে বসবো আমার ছেলের জন্য আমার কষ্ট হচ্ছে, তাহলে তো তোমরাই মানে তুমি বা তোমার কন্ট্রোভার্সি ক্রিয়েটার দিদিরাই বলবে যে সিম্প্যাথি কার্ড গ্রাউন্ডে লোককে এন্টারটেন করছে, সিম্প্যাথি কার্ড খেলে লোকের থেকে ভিউজটা নিচ্ছে, তাহলে কেন কাঁদবে রোজ রোজ? আচ্ছা, তারপরে বলা হচ্ছে সেই পুরনো কথা, মাল রিকভারির দিন কাঁথা ফাতা নিয়ে অন্য জিনিসপত্র নিয়ে ওরিড, কিন্তু বাচ্চার কথা বলেনি। অথচ তুমি নিজেই বললে যে বাচ্চাকে কেন খুঁজতে চায়নি, বাচ্চাকে কেন দেখতে চায়নি, কিন্তু তুমি এটাও স্বীকার করলে যে বাচ্চাটা কিন্তু সেইখানে ছিল না, বাচ্চাকে তুমি অন্য জায়গায় নিয়ে পাঠিয়ে দিয়েছিলে। তাহলে ওই সিচুয়েশনে তুমি তাকে পরিষ্কার বলছো আমরা রিকভারের দিন শুনেছি বাচ্চা আমার, তোর নয়।
ও বলছে দেখা যাবে, হ্যাঁ, আর তুমি বলছো হুম বাচ্চা আমার, এবং অলরেডি তুমি বাচ্চাকে সেখান থেকে সরিয়ে রেখেছো। তাহলে এইবার ও কি করে বাচ্চাকে আদর করবে, কি করে পাবে? তাকে ওখানে যেতে তুমি দিতে? এখন যতই নাটক করো যে ও কেন গেল না, ও কেন বললো না, তুমি যেতে দিতে? তুমি পৌঁছতে দিতে না। তুমি চাওইনি কখনো ওর সামনে বাচ্চা আসুক বা বাচ্চা পৌঁছে দিক। তার জন্যই তুমি বাচ্চাকে একটা ভুলভাল জিনিস শুনিয়েছো, শিখিয়েছো, এবং সে সেটা তার বাচ্চা সেন্সিটিভ জায়গা থেকে সেটাই মাথার মধ্যে নিয়ে সেটাই বলছে, সেটাই বলছে। আগে সৌমালিদি যখন বলেছিল, মানে তোমার দিদি যখন বলেছিল, সবাই তাকে নিয়ে অনেক ক্রিটিসাইজ, অনেক খিল্লি করেছিল, কিন্তু তার এটাই বক্তব্য ছিল যে শিশু মনটাকে বিষিয়ে দিস না, দিস না বিষিয়ে। আর তুমি সেটাই করেছো, শিশু মনটাকে বিষিয়ে দিয়েছো, আর শিশুটা সেটা নিজের মুখে বলল, সবাই শুনতে পাচ্ছে এক্সেপ্ট তোমার দিকের যারা ভিউয়ার্স এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটার, সবাই শুনতে পাচ্ছে, সবাই ভুল, সবাই ভুল, তোমরাই শুধু ঠিক, এটা হতে পারে? হ্যাঁ, কেন শেখাচ্ছ? তোমার যদি সত্যিই বাচ্চাকে নিয়ে এত টেনশন, বাচ্চার ভবিষ্যৎ, বাচ্চার মানসিক পরিস্থিতি ঠিক করার যদি এত চিন্তা, তাহলে তুমি তার মাকে এইভাবে অপমান করতে পারতে? তার মা অন্যায় করেছে, ভুল করেছে, পাপ করেছে, যাই করেছে, কিন্তু এটা জিনিস ঠিক যে সে কিন্তু সংসার ছাড়তে চায়নি। সেদিনও সে বলেছে, সেই ভয়েসের মাধ্যমে বুঝেছি। আজকে তুমিও বললে, তুমিও বললে মানে তুমি অন্য কারোর ভয়েসটা শোনালে আর তাতে পরিষ্কার হলো সে কিন্তু তোমাদেরকে ভালোবাসতো, এখনও বাসে অ্যাজ অন ডেট, এবং তোমাদের থেকে সে ছেড়ে যেতে চায়নি। সে একটা পরিস্থিতির শিকার হয়ে একটা ভুল স্টেপ নিয়েছিল এবং তার জন্য সে ফেসেছিল, কিন্তু তোমাদেরকে ছেড়ে সে যেতে চায়নি। হ্যাঁ, ওরম একটা সিচুয়েশানে যখন তোমরা ওকে টর্চার করেছো তখন ও দিকবিদিক শূন্য হয়ে হয়তো তার ধারটা ধরে ফেলেছে, কিন্তু সেটা তো তাকে ভুল করতে প্রভোগ করেছো তুমি। একটা ছোট্ট দোষে, লঘু দোষে তুমি তাকে গুরুদণ্ড দিয়েছো, গুরুদণ্ড দিয়েছো, তার সন্তানের থেকে তাকে ডিটাচ করে দিয়েছো। কেন? সে তো সন্তান নেয়ার জন্য তাহেরপুর থানায় বসেছিল, তুমি পালিয়ে গিয়েছিলে বাচ্চা নিয়ে অন্য জায়গায় এবং সেখান থেকে ভিডিও করেছিলে যে আমার বাচ্চাকে থানায় নিয়ে গেলেই ওরা নিয়ে নেবে, এটা তুমি বলেছিলে কাঁদতে কাঁদতে। তাহলে সে কিন্তু সেখানে বসেছিল। আর এটা তো সত্যি, যখন সে বেরিয়েছে তখন তোমরা যদি ও বাচ্চাটাকে নিয়ে বেরোতো, তোমরা বেরোতে দিতে? দিতে তোমরা তিনজনে মিলে তাকে আটকাতে, ওই বাচ্চাটাকে, মেয়েটাকে না। আশ্চর্য লাগছে আমার, তুমি এখনো পর্যন্ত বলে যাচ্ছ কি নোংরা, কি নোংরা, কি নোংরা, অথচ নোংরামিটা কোথায় তুমি তো দেখাতে পারছো না। তুমি সুদীপ্তর ভয়েস মেসেজ রিভিল করছো, তাকে কোন কালে কে সতী বলেছে? এইখানে যারা ভিউয়ার্স আছে তার এইট্টি পার্সেন্ট লোক জানে যে এই ছেলেটি কীরকম ছেলে, কারণ পরের বউকে যে প্রেম নিবেদন করে সে ভালো ছেলে হতে পারে না। ও ডিভোর্সি, ওর উচিত ছিল ডিভোর্সি, উইডো, তারপরে হচ্ছে আনম্যারিড কোনো মেয়েকে ও যদি প্রভোগ মানে প্রভোগ করতো, মানে প্রেম নিবেদন করতো, কারোর কিছু বলার ছিল না। একটা বিবাহিত লাইফে লিড করে একটা মেয়ে, তার একটা সন্তান আছে, তাকে প্রভোগ করা, তাকে উস্কানি দেয়া, এটা কোনোভাবেই একটা ভালো ছেলের পরিচয় নয়। অন্যায় সে করেছে এবং সে প্রভোগও করেছে। আমি তাকে কোনো কালে ভালো বলিনি। আমি কেন, আমার মতো এইট্টি পার্সেন্ট লোক তাকে ভালো বলে না। তার নিয়ে আমাদের কোনো ব্যাপার নেই, আমাদের টিনাকে নিয়ে কনসার্ন। আমরা তো বলেছি যে ওর সঙ্গে থাকলে আমরা টিনাকে পছন্দ করছি না। আমরা টিনাকে বলেছি তুমি তোমার মতো করে লাইভ লিড করো, কোনো কারোর সঙ্গ নিয়ে নয়। ওর সঙ্গে থাকাটা কিন্তু আমরা সাপোর্ট করি না। আমরা যারা ওকে নিয়ে কন্ট্রোভার্সি করি তারা কেউ সাপোর্ট করি না যে ও ওর সাথে থাকুক, ওর সঙ্গে মিশুক, ওর সঙ্গে চলুক। ও যবে থেকে বলেছে আমি না একে চাই না ওকে চাই, আমি আমার ছেলেকে চাই, তবে থেকে ওকে সেই লেভেলের সাপোর্ট সব ভিউয়ার্সরা করছে। ও যদি বলতো না আমি টুদীপ্তর সঙ্গে থাকতে চাই, আমি জানি এইটটি পার্সেন্ট দর্শক ওকে সাপোর্ট করতো না। আশ্চর্য লাগে, তুমি তার রেকর্ড শুনে কি করছো? আর একটা কথা তুমি ভুলভাল বলছো, সেটা তুমি বলছো যে ওর যে মানে ভয়েস মেসেজগুলো তুমি তোমার কোর্টে লাগবে। কিসে লাগবে কোর্টে? কোর্টে কিসে লাগবে? কোর্টে কোনো ভয়েস মেসেজ, চ্যাট ওগুলো কোনো কাজে লাগে না, এক্সেপ্ট ভিডিও রেকর্ডিং যদি কিছু থাকে, ভিডিও রেকর্ডিং যদি কিছু থাকে সেগুলো লাগতে পারে। আদারওয়াইজ কোনো ভয়েস চ্যাট, কোনো মেসেজ, কোনো হোয়াটসঅ্যাপ চ্যাট, এগুলো কোনো প্রুফ হিসেবে আজকের ডেটে আর কাজে লাগে না। তাহলে তুমি এগুলোকে কি করতে রেখে দিয়েছো? কোথায় লাগাবে এগুলো? তুমি না এখনও হিপনোটাইজ হয়ে আছো, একটা মানে জগতের মধ্যে রয়েছো, আর তুমি নিজেই নিজের মতো করে ভেবে নিচ্ছ। বেরিয়ে এসো এই থেকে, এগুলো কোনো কাজে নয়, শুধুমাত্র ভিডিও রেকর্ডিংগুলো। হ্যাঁ, তুমি বেচতে পারো, তোমার তো বেচুরাম নাম এই জন্যই তুমি বেচতে পারো, তুমি বেচতে পারো, তুমি এই চ্যানেল থেকে বেচে ভিউজটা কামাতে পারো, এটা করতে পারো। আর তুমি তোমার তোমার যারা প্রিয় কন্ট্রোভার্সি ক্রিয়েটার তাদের উদ্দেশ্যেই এই কথাটা বললে যে তোমার লাইফ তুমি তোমার মতো করে লিড করতে পারো। আর কেন বলেছো জানি, সেটা তোমার পিএ তোমার বাড়িতে এসে থেকেছে এবং তাতে সবাই একটু অবজেকশন করেছে, এবং তোমার এই রকম একটা ডিসিশান, যে রাষ্ট্রিক ডিসিশান, যে তুমিও ডেসপারেটিজম দেখাচ্ছ এবং বাড়িতেই কাউকে রেখেছো, সেটা নিয়ে অনেকে অনেক প্রশ্ন তুলেছে এবং তুমি বুঝতে পেরেছো সেটা তোমার ফরে নয়, এগেনস্টে। That's why তুমি তাদেরকে শুনিয়ে এই কথা বললে আমারও তো একটা লাইফ আছে। এক্স্যাক্টলি তোমারও একটা লাইফ আছে, এই কথাটা আমি বহুবার বলেছি এবং সেই জন্যই তোমাকে বলা হয়েছে যে নিজের লাইফ স্মুথভাবে গড়িয়ে নেয়ার জন্য তুমি তোমার যার সঙ্গে তুমি থাকতে চাইছো না তার সঙ্গে পুরোপুরি টোটালি কাট অফ করো, করে তুমি তোমার মতো করে লাইফ কাটাও, ও ওর মতো করে কাটাক।
এটা তো বহুবার বলা হয়েছে। উল্টে তোমাকে যারা সাপোর্ট করে সেই সব কন্ট্রোভার্সি ক্রিয়েটার এবং ভিউয়ার্সরা বলেছে না, তুমি ওকে মজা দেখাও, তুমি ডিভোর্স দেবে না, তুমি ঝুলিয়ে রাখো। আরে ভাই, এই ফান্ডাটাই তোমরা বুঝতে পারো না যে যদি একজন আরেকজনকে ঝুলিয়ে রাখে তাহলে বকলমে সেও কিন্তু ঝুলে থাকবে। মানে আমাকে কেউ ঝোলাতে চাইলে আমার এগেনস্ট পার্টিও তো ঝুলেই থাকবে, সে তো আর ছাড়া পাবে না। তাহলে কোথা থেকে ঠিক বুদ্ধি দেওয়া হচ্ছিল? অন্য লোকের মানে নিজের নাক কেটে অন্য লোকের যাত্রা ভঙ্গ করাটা কোনো বুদ্ধিমত্তার পরিচয় নয়। আর সেটাই মিত্তিরকে সবাই বলছিল, প্রভোগ করছিল যে তুমি ও নিজের নাক কেটে ওর যাত্রা ভঙ্গ করো। ভাই, নিজের নাক কাটলে নিজেরও তো বয়স হচ্ছে, নিজেরও তো লাইফটা স্পয়েল হচ্ছে, কি লাভ আছে? সম্পর্ক একে অপরের সঙ্গে নাই থাকতে পারে, দুজনের মধ্যে সমস্যা থাকতেই পারে। সেই সমস্যার সলিউশন কি? নিজেরা নিজেদের মতো করে ডিট্যাচ হয়ে নিজেরা নিজেদের মতো করে সংসার করো, নিজেরা নিজের মতো থাকো। এর এই সম্পর্ক কাট অফটাকে নিয়ে বাজারে খিল্লি করা, বাজারে বেচা, বাজারে নিজেরই বউকে ছোট করাটা কোনো বুদ্ধিমানের কাজ নয়। তুমি সিরিয়াসলি বোকা, বোকা ড্যাশ তুমি। আর তার জন্যই তুমি এরকম করেছো। কূটনীতি বুদ্ধি তোমার মাথায় ভরে ভরে আছে, কিন্তু তোমার মধ্যে আসল অরিজিনাল যে বুদ্ধি সেটা নেই। আর তার জন্যই তোমার মধ্যে এই রিভেঞ্জফুল মেন্টালিটি, অন্য লোককে জব্দ করব, অন্য লোককে মজা দেখাবো, অন্য লোককে ডিফেম করব, অন্য লোকের ভিউজ কমা কমিয়ে নেব, অন্য লোককে মানে ইনকাম করতে দেব না, অন্য লোকের খিল্লি করাবো, অন্য লোকের ক্যারেক্টার নিয়ে লোককে অন্য কথা বলবো, এগুলো কি কি বুদ্ধি তোমার? কেনই বা করছো এগুলো? তুমি পুরনো কথা টেনে নিয়ে আসছো। ছেলের জন্য কবার ফোন করেছে, ছেলেকে কবার দেখতে চেয়েছে। দেখো, ফোন কলস করেছে কি না সেটা তুমি আমাদেরকে বললে আমরা তো বিশ্বাস করতে পারছি না, কারণ সেগুলোর কোনো প্রুফ নেই। ও করেছে কি না বা তুমি দিয়েছো কি না, এই ব্যাপারটা টোটালি আলাদা, ঠিক আছে? বাদ বাকি তুমি যে অ্যালিগেশনগুলো দিচ্ছ এগুলো বেকার দিচ্ছ। অতীতেও তুমি এগুলো বলে এসছো, এখনও এগুলোই বলে আসছো। এগুলো কি হচ্ছে তোমার? আবারও বলছি, তোমার যে থুতু ফেলেছি সে থুতু চাটতে চায় না, এটা হচ্ছে তোমার বক্তব্য। তাহলে ভাই তোমাকে কেউ তো চাটতে বলেনি। তুমি তাহলে যদি সেই থুতু চাটতে না চাও তাহলে সেটাকে সিম্পলি লিভ করো, সেটাকে ছেড়ে দাও। তার জন্য যেভাবে তোমাকে প্রসেসিং করতে হয় করো। কেন শুধু শুধু থ্রেট দিচ্ছ আর অন্য লোকের কল রেকর্ড শুনিয়ে অন্য লোককে থ্রেট দিচ্ছ? আমরা টুদীপ্তকে টুদীপ্তর কল রেকর্ড শুনে কি করব? ও কি কোনো ক্রিয়েটার? হ্যাঁ, ওর কথা শুনে আমরা কি করব? আমরা তো জানি ও প্রভোগ করেছে, কি হবে এগুলো শুনে?
তুমি বলছো দুটো বর নিয়ে, আবার বলছো দুটো বর একসঙ্গে থাকে না ভাই। তোমাকে যদি ডিভোর্স দিত, ডিভোর্স হয়ে যেত, তারপরে যদি ও কারোর সঙ্গে রিলেশন করতো তাহলে আলাদা কথা। তুমি কি প্রমাণ করতে পারবে যে তুমি ছাড়া অন্য কারোর সাথে সই সাবত করে আইনত ও বিয়ে করেছে? কখনো এটা হয় না। আরে কি করে বলছো? আর তুমি বলছো যে কোনো দিন যে কোনো মুহূর্তে আমি ফ্ল্যাটে পৌঁছে যাব, তৈরি থাকিস। ধুমকি দিচ্ছ, ধুমকি দিচ্ছ। হ্যাঁ, তুমি কি ধুমকি দিচ্ছ নাকি তুমি বিশ্বাস করছো যে ওই ফ্ল্যাটে ও টুদীপ্তর সঙ্গে ঘর সংসার করছে? এতটা বোকা তুমি টিনাকে ভাবছো? আসলে তুমি দেখে এসেছো ও টিনা টিনা আগে এই বোকামিগুলো করেছে, অনেক বোকামি করেছে, সেই জন্য তুমি ভাবছো এখনও অ্যাজ it is সেরকমই টিনা বোকা আছে। না, টিনা এই ভুল জীবনেও করবে না যে ওই ফ্ল্যাটে যে ও একসঙ্গে থাকবে, করবে না। কারণ ও জানে আইনি প্রসেসের মধ্যে দিয়ে চলছে, ওর একটা ভুল স্টেপ ওর জন্য কতটা ব্লান্ডার মিস্টেক হবে, তাই জন্য করবে না সেটা। ওর ওখানে যদি কোনোভাবে ওর সঙ্গে থাকে আর সেটা যদি প্রুফড হয়ে যায় তাহলে ওর জন্য সেটা সমস্যা, তাই ও চাইলেও ওইখানে থাকতে পারবে না ওর সাথে। এটা বেকার কথা বলছো তুমি, থ্রেট দিও না। তুমি প্রমাণ করতে পারবে ওর সাথে ও আছে ওই বাড়িতে? আশ্চর্য লাগে, মানে কি লেভেলের তুমি ভুল ভাল কথা বলছো, কিভাবে নামছো, কিছু বোঝার উপায় নেই ভাই। মানে কতটা কি করছো। দেখো, তোমার কাছে দুটো রাস্তা আছে। এক, তুমি ওই মেয়েকে মেনে নিয়ে সংসার ধর্ম করো তোমার বাচ্চার জন্যে, হতে পারে এটা। আর দু নম্বর, তুমি সিম্পলি তাকে লিভ লিভ করো, তার পুরো লিগাল যে ব্যাপারটা সেটাকে কাট অফ করো, করে নতুন কারোর সঙ্গে তুমি মানে রিলেশন করো, বিয়ে করো, লিভ ইন করো, তোমার ব্যাপার। না হলে কি হবে জানো, তোমার সঙ্গে থাকবে অন্যজন, তোমাকে অন্যজন সব দিক দিয়ে স্যাটিসফাইড করবে, আর অন্যজন নেপই দই মেনে নিয়ে যাবে, কারণ তার সঙ্গে তুমি লিগালি আছো। বুঝতে পেরেছো? অতএব বেকার এইসব সমস্যার মধ্যে না জড়িয়ে দুজন দুজনের সঙ্গে যদি না কন্টিনিউ করতে পারো সেটাকে ছেদ করো, ছেদ করো, শুধু শুধু করো না। আর যদি তুমি মনে করো না ছেদ করলে তো আর বেচতে পারবো না, তাহলে ছেদ করবো না, এইভাবেই চলবো, তাহলে খুব বুদ্ধির ভুল হচ্ছে, বুদ্ধির ভুল হচ্ছে। তুমি আরও ভালো করে জানো, দেখো, তারপরে তুমি ডিভোর্সটা করো, ডিভোর্স করে তুমি তোমার মতো করে জীবন কাটাও, অসুবিধা কিচ্ছু নেই। কিছু বলার নেই আমার একে, সত্যি আমার কিছু বলার নেই। যাই হোক, আরেকটা কথা উঠে আসছে, সেটা টিনুর ব্লগ থেকে যেটা উঠে আসছে, সেটা টিনু বলছে অনেকেই ওকে কালার করার কথা সাজেশন করেছিল, তো সেক্ষেত্রে টিনু বলছে যে ফিফটি ফাইভ থাউজেন্ড লাগবে কালার করতে। হ্যাঁ, এক্স্যাক্টলি অত টাকাই লাগবে, কারণ আমি খুব ভেরি রিসেন্ট ছ মাস হলেও রং করিয়েছি, তো আমার এই বাড়িটা রং করতে আমার কত টাকা খরচা পড়েছে মোটামুটি আমি জানি। তো সেক্ষেত্রে টিনুর যদি রং করতে হয় তাহলে কত টাকা খরচা পড়বে এটা আমি মোটামুটি একটা আইডিয়া করতে পারি, যদি ঠিকঠাক রং হয় তাহলে। ঠিক আছে, আজকের আজকের ডেটে আমার যে বাড়ি আছে সেই বাড়ির বাইরেটা রং রং করতে প্রায় দেড় লাখ টাকার মতো খরচা হবে প্রায়, ঠিক আছে, বাইরেটা পুরোটা, কারণ বাইরের ওই রংটা তো হচ্ছে তোমার ওয়েদার কোট, ওটার দাম অনেক বেশি, তার জন্য খরচা হবে। আর ভিতরটা রং করতে কতটা কষ্ট সেটা বলছি না, তো মোটামুটি টিনু ঠিকই বলেছে অত টাকা খরচা। তো যদি ভাড়া বাড়ি হয় তাহলে সেক্ষেত্রে সেই টাকাটা খরচা করা সম্ভব নয়, পসিবল নয়। কিন্তু ব্যাপারটা হচ্ছে ভাড়া বাড়িতে কেউ রং করতেই দেয় না। এইবার একটা কথা উঠে আসছে যে তাহলে এটা টিনু কিনেছে, ঠিক আছে, আর তার জন্যই রং করার কথাটা ভাবছে। আচ্ছা, এবং এটা একটা মানে অ্যান্টি কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলছে, ঠিক আছে। এইবার এইখানে আমার কথা, দুটো ক্রিয়েটার দু ধরনের কথা বলছে। আগে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার মানে এগেনস্ট টিনা যারা কন্টেন্ট করে, হ্যাঁ আমাদের হতচ্ছাড়ি, সে বলছিল মাস্টারমশাই বিক্রি করবে না, মাস্টারমশাই এক বছর পর এই ফ্ল্যাটে থাকবে, এখন বাচ্চাটা খুব ছোট তাই জন্য এই ফ্ল্যাটে আসছে না, এক বছর পর চলে আসবে, অর্থাৎ তার কোনো বিক্রি করার মানসিকতা নেই। আবার অন্যদিকে অন্য আরেকজন ক্রিয়েটার বলছে, ডিম্পা, সে বলছে দেখো তাহলে প্রমাণ যে সে এটা কিনে নিয়েছে, কিছু কিছু করে টাকা দিয়েছে, পুরো টাকা দিলে পুরো জিনিসটাকে নিয়ে নেবে। তাহলে কার কথা তোমরা বিশ্বাস করবে? এরা দুজন দুরকম কথা বলছে, একই দিকের কন্টেন্ট ক্রিয়েটার হয়ে, হ্যাঁ তাই তো। তো যাই হোক, আমি যেটুকুনি শুনেছি, যেটুকুনি জানি, সেটা হচ্ছে যে হ্যাঁ টিনু এটা এখন রেন্টেই রয়েছে, ঠিক আছে, তিন মাস রেন্টের টাকা অ্যাডভান্স দেওয়া হয়েছে, কিছু টাকা ও একটু একটু করে দিয়ে এই ফ্ল্যাটটা কেনার কথা ছিল, ঠিক আছে। পরে এই ঝামেলাগুলো হওয়ার পরে কি ডিসিশান হয়েছে আমার জানা নেই। এই ঝামেলাগুলো হওয়ার পরে মাস্টারমশাই নিজের মত চেঞ্জ করেছে কিনা সেটাও আমার জানা নেই, ঠিক আছে, এবং টিনুও তার মত চেঞ্জ করেছে কিনা সেটাও আমার জানা নেই। কিন্তু আগে এরকম ধরনেরই একটা কথা হয়েছিল যে এখন আমি ফ্ল্যাটে ভাড়া হিসেবেই থাকি এবং কিছু কিছু করে টাকা, কারণ পুরো টাকা একসাথে আমি দিতে পারবো না, ঠিক আছে, তো সেক্ষেত্রে একসাথে লামসাম টাকা দিতে পারবো না, অল্প অল্প করে কিছু টাকা দেব এবং সেই টাকাগুলো যখন পুরোটা হবে তারপরে আমি এই ফ্ল্যাটটা পুরোটা নিয়ে নেব। তার আগে আমি একটা লোনের চেষ্টা করব, তার তার জন্য আমাকে IT file file যা করতে হয় করব, লোন পাস হলে তখন আমি ইএমআই সিস্টেমে এই জিনিসটাকে নিয়ে নেব। কিন্তু যখন এই ঝামেলা ঠামেলা হলো তখন হয়তো টিনু সুন্দরী ভেবেছে আরও অনেক ফ্ল্যাট দেখা যেতে পারে, তো অন্যটাও নিতে পারবো। তো পুরো প্রপার জিনিসটা আমি জানি না। তবে একটা কথা বলবো, টিনু ফ্ল্যাট নেওয়ার আগে তুই অনেক ভাবনা চিন্তা করে নিস। ফ্ল্যাটে ভাড়া থাকার একটা ফ্ল্যাট কেনা, দুটোর মধ্যে অনেক ডিফারেন্স আছে। তো সেই ফ্ল্যাটটা যখন কিনবি তখন অনেক কিছু দেখার দরকার আছে। সেটা হচ্ছে প্রথম কত তলায় ফ্ল্যাটটা, এটা দেখা প্রয়োজন। ফার্স্ট ফ্লোর বা সেকেন্ড ফ্লোরে ফ্ল্যাট নেওয়াটা অনেকটা হবে ভালো, ঠিকঠাক। যতই লিফট থাকুক অনেক উপরে নিলে গরমটাও বেশি হবে, অনেক অসুবিধা হবে, সেটা দেখা উচিত। দ্বিতীয় কথা হচ্ছে যে ফ্ল্যাটটা চারিদিকে একটু ড্যাম্প ড্যাম্প আছে, ঠিক আছে, এটা বোঝাও যাচ্ছে, শোনাও যাচ্ছে। তো সেই জায়গা থেকে ড্যাম্প কিন্তু সর্দি কাশি কখনো ভালো করতে দেয় না, ঠান্ডা লাগা সবসময় থাকে। তো বাচ্চার ব্যাপার আছে, তোর নিজের ব্যাপার আছে, তো সেইগুলো চিন্তা ভাবনা করে ভাই একটা ফ্ল্যাট নেওয়া উচিত, ঠিক আছে? কারণ ড্যাম ঘরে সর্দি কাশি বা সেলেসা থামতে মানে সারতে চায় না, সেটা কিন্তু মাথায় রাখিস। তাই তোর জন্য যদি অন্য অপরচুনিটি থাকে, মানে কম দামে একটু রিজনেবল দামে যদি ঠিকঠাক পাওয়ার, তাহলে আমার মনে হয় বেটার আর একটু দেখা ভালো। দুম করে কোনো ফ্ল্যাট নিয়ে নেওয়াটা ঠিক হবে না, কারণ ফ্ল্যাট মানে কি তোমার একটা বাড়ি, তো সেটা কিন্তু অনেক কষ্টের জিনিস। তো সেক্ষেত্রে এগুলো দেখে নেওয়া উচিত এবং ঈশান কোণের ব্যাপারটা দেখে নেওয়া উচিত, রান্নাঘর কোথায় থাকা উচিত সেটা দেখে নেওয়া উচিত, বাথরুম কোথায় থাকা উচিত সেটা দেখা উচিত। এগুলো কিন্তু সমস্ত কিছু দেখে নেওয়া উচিত, না হলে কিন্তু বৈষয়িক প্রবলেম হতে পারে। আর আর হচ্ছে ওই ড্যাম্পের কথাটা একটুখানি তুমি ঠিকঠাক দেখে নিয়ে তারপরে একটা ফ্ল্যাট নিও, এটা আমার বলার। এবারে দেখো তোমার পয়সার মধ্যে কোলাতে হবে, বাজেট ফ্রেন্ডলি হতে হবে, এইসব ব্যাপার আছে। তবে আমার মনে হয় হট করে ডিসিশান না নিয়ে আরেকটু দেখা ভালো, এটাই বলার ছিল। তো ভিডিওটা যদি তোমাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর এখন আপাতত টাটা, ভালো লাগলে লাইক করো, পাশে থেকো সাবস্ক্রাইব করে।